ঝুলন পূর্ণিমার দিন সন্ধেবেলায় সব কাকিমাদের সাথে মিলে আমরা গেছিলাম পাড়ার মন্দিরগুলো দর্শন করতে। প্রথমেই দর্শন করেছি খেপিমাকে, তারপর চলে গেছিলাম কাটোয়ার ঐতিহ্যবাহী গৌরাঙ্গ বাড়ি দর্শন করতে। খুব সুন্দর লাইট এবং ফুল দিয়ে মন্দিরটাকে সাজানো হয়েছিল। আর এই দেখো আমাদের সোনার গৌর, এত সুন্দর দেখতে লাগছিল যে ছেড়ে আসতেই ইচ্ছে করছিল না, মনটা পুরো ভরে গেল। তারপর সবাই মিলে চলে গেলাম মাধব দর্শন করতে। মাধব আমাদের কাটোয়ায় ওই আশ্বিন মাস পর্যন্তই থাকে। তারপর একে একে বিপত্তারিণী মা, রাধাকান্ত, সরভুজা বাড়ি সব দর্শন করলাম। বাচ্চারা এত সুন্দর ঝুলন সাজিয়েছে যে ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছিল। ইনি হলেন আমাদের কাটোয়া থানার বগলা মা। তারপর সবাই মিলে দেখতে গেলাম গঙ্গার জল কতটা বেড়েছে। তো এইভাবেই আমার সারা দিনের ঝুলনটা কাটলো। তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্ট করো। আজকের মতো টাটা।